নবীনগরে খেলাফত মজলিসের গণসমাবেশে রিকশা প্রতীকে মুফতি আমজাদ হোসেন আশরাফীকে একক প্রার্থী ঘোষণা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে অনুষ্ঠিত এক বিশাল গণসমাবেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে মুফতি আমজাদ হোসেন আশরাফীকে একক প্রার্থী ঘোষণা করেছেন দলের কেন্দ্রীয় নেতা শাইখুল হাদিস আল্লামা mamunul haque.
গরিব মানুষ রিক্সা চালায়, মেহনতি মানুষ রিক্সা চালায়। এই মেহনতি মানুষের রিক্সার প্রতীক আমি আপনাদের জননন্দিত নেতা মুফতি আমজাদ হোসেন আশরাফির কাছে রেখে রিক্সা সহ আমজাদ হোসেন আশরাফিকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
বৃহস্পতিবার চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ নবীনগর হাইস্কুল মাঠ প্রাঙ্গণে উপজেলা শাখার ব্যানারে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সকাল থেকেই সমাবেশ স্থলে বিভিন্ন ইউনিয়ন থেকে আসতে থাকেন সাধারণ জনতা ও দলীয় নেতারা। সমাবেশে ইসলামী রাজনীতি, জাতীয় ইস্যু ও সমসাময়িক বিষয় নিয়ে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, নৈতিক মূল্যবোধ ও ইসলামী চিন্তাধারার প্রসার নিয়ে গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। সমাবেশের সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিস নবীনগর উপজেলা সভাপতি ও আসন্ন নির্বাচনে এমপি পদপ্রার্থী মুফতি আমজাদ হোসেন আশরাফী।
অনেকগুলো গ্রাম আছে, প্রত্যেকটা ইউনিয়নে এমন অনেক পাড়া মহল্লা আছে যেই গ্রামগুলোর আজ পর্যন্ত রাস্তার কোনো সংযোগ নাই। ছোট্ট একটা ব্রিজ কালভার্টের জন্য নবীনগর থেকে বিচ্ছিন্ন। আমি আজকে অনেক কথা বলার দরকার ছিল, স্পষ্ট ভাষায় যেটা বলতে চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তো নবীনগরের কোনো একটা গ্রাম নবীনগর থেকে বিচ্ছিন্ন থাকবে না। প্রত্যেকটা গ্রামের রাস্তা পাকা হবে, প্রত্যেকটা কালভার্ট ব্রিজ নির্মাণ হবে। পঞ্চাশ বছরের কাজ ইনশাল্লাহ পাঁচ বছরই করে সেটা প্রমাণ করে দেবে ইনশাল্লাহ। কারণ একটাই কথা, আমাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নাই। আমার চার বছরের চেয়ারম্যানকে আপনারা তদন্ত করেন, ইউনু মহোদয়কে জিজ্ঞাসা করেন, এসিএম মহোদয়কে জিজ্ঞাসা করেন, আমার সহযোগিতা আরো বিশ জন চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেন, আমার পরিষদে আর বারো জন মেম্বার আছেন, সচিব আছেন, আপনারা তদন্ত করে দেখেন, চুলচার বিশ্লেষণ করে দেখেন, আমজাদ হোসেন আশরাফির নামে এক টাকার দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। সেই হিসেবে আমি এই কথা বলতেই পারি, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত একটি সুন্দর নবীনগর গড়ার জন্য আমি আপনাদের সকলের আন্তরিক মহাব্বত চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই, দোয়া চাই।
প্রধান অতিথির বক্তব্যে আল্লামা mamunul haque নবীনগর আসনে রিকশা প্রতীকের প্রার্থী হিসেবে মুফতি আমজাদ হোসেন আশরাফীকে একক প্রার্থী ঘোষণা দেন। তিনি বলেন, নবীনগরের জনগণ যোগ্য নেতৃত্ব পাবে ইনশাআল্লাহ। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী রিকশা প্রতীকে মুফতি আমজাদই হবেন আমাদের একক প্রার্থী।
সমাবেশকে ঘিরে নবীনগর হাইস্কুল মাঠ ও আশপাশ এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
আমি বলতে চাই, এদেশের আলেম সমাজ তারা যতটুকু রাজনীতি করে আল্লাহর জন্য করে, দেশের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্যই তারা রাজনীতি করে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ অযুত সম্ভাবনাময় একটা দেশ। এই দেশের স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত যতটুকু উন্নয়ন আপনারা দেখেন, এর সিংহভাগ প্রায় পুরোটাই এদেশের সাধারণ মানুষের মেহনত এবং পরিশ্রমের ফসল। আপনারা লক্ষ্য করে দেখবেন, তুলনা করে দেখবেন যে পাবলিক সেক্টর, সরকারি খাতগুলোর কি অবস্থা আর প্রাইভেট খাতগুলোর কি অবস্থা। প্রত্যেকটা সরকারি খাত দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। কোন একটা সরকারি খাত থেকে দেশের কোনো উন্নয়ন হয় না, লাভ হয় না। আজকে রেল যে দেখেন, সরকারি খাত দুর্নীতিগ্রস্ত, লাভ হয় না। বিমান দেখেন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ হয়, কোনো লাভ হয় না। অথচ একই খাতে যখন প্রাইভেট বিনিয়োগ হয়, প্রাইভেট কোম্পানি যখন বিমান চালায়, ফ্লাইট চালায়, তারা কোটি কোটি টাকা ইনকাম করে, লাভ করে। সরকারি খাত যখন সেই বিমান চালায়, লস হয়। প্রাইভেট সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লাভ হয়, সরকারি সেক্টর থেকে রেল চালালে সেই রেলে লস হয়। প্রাইভেট সেক্টর থেকে মিল কারখানা চালালে সেখান থেকে লাভ হয়, মুনাফা হয়। সরকারি খাত থেকে মিল কলকারখানা চালালে শুধু লস আর লস, গচ্চা আর গচ্চা। কারণটা কি? কারণ একটাই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় বিগত পঞ্চান্ন বছর পর্যন্ত যারাই রাষ্ট্র পরিচালনা করেছে, দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারে নাই। আমি আপনাদেরকে ইমানদারির সাথে একটা প্রশ্ন করব, আপনারা আমাকে না, নিজের বিবেককে জবাব দিবেন। বলেন তো, বাংলাদেশের সরকারি অফিস আদালতে যে আপনারা যদি কাজ করতে যান, ঘুষ ছাড়া, কোন উৎকোচ ছাড়া কত পার্সেন্ট কাজ আপনারা পান বলেন? এটা অর্থাৎ আপনারাই বলছেন এক পার্সেন্ট কাজও পাওয়া যায় না। কারণটা কি? কারণ একটাই, অব্যবস্থাপনা। কারণ একটাই, সরকারগুলো একেবারে আকণ্ঠ মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে নিমজ্জিত থাকে। তাই এই দেশে যা উন্নতি হয়েছে দেশের জনগণের নিজেদের মেহনত এবং পরিশ্রমের ফসল। আমার দেশের গার্মেন্টসে আমার বোনেরা, আমাদের ভাইয়েরা, তারা মাথার ঘাম পায়ে ফেলে গার্মেন্টসে কাজ করে, তারা মেহনত করে উপার্জন করে, আর সেই উপার্জনের পয়সা দিয়ে তারা যখন চাল ডাল তেল নুন কিনতে যায়, সেখান থেকে ভ্যাট কেটে সরকারের কোষাগার ভরা হয়। আমার বিদেশে বসবাসরত প্রবাসী ভাইয়েরা রক্ত পানি করে দেশে রেমিটেন্স পাঠায়, আর আমাদের সেই রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো টাকা বাংলাদেশ ব্যাংক থেকে ডিজিটাল কায়দায় দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়। বলেন, গরিবরা মেহনত করে দেশ উন্নয়নের জন্য, শিল্পপতি বড় লোকরা আর বড় বড় রাজনৈতিক নেতারা দুর্নীতি করে দেশটাকে ফোকলা করে রাখে। ভাই, আর উন্নয়নের গল্প শোনায়, উন্নয়নের গল্প শোনায়, বলে যে এখন তো পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, মাথা পিছু আয় নাকি বাড়তেছে। মাথা পিছু আয় মানে কি? মানে গড় ইনকাম বেড়ে গেছে। গড় ইনকামের অবস্থা বুঝেন? একজনে গেছে একটা খাল পার হইতে, খাল পার হতে গেছে, এখন জিজ্ঞাসা করছে একজন কৃষক যে ভাই এই খাল পার হওয়ার জন্য ঠাই আছে? বলে যে না না ঠাই নাই, খালের মাঝখানে পাঁচ থেকে ছয় হাত পানি, পার হতে পারবেন না। বলে যে না না তুমি হিসাব জানো না, হিসাব আমি করে দেখাই। তো কি হিসাব করবেন? কয় খালের মাঝখানে মাপো কয় হাত পানি, খালের মাঝখানে দেখা গেছে পাঁচ হাত পানি। কয় খালের ওই পারে কয় হাত পানি? কয় এক হাত পানি। খালের এই পারে কয় হাত পানি? এক হাত পানি। কয়বার তিনটাতে যোগ দাও, পাঁচ আর এক যোগ এক হলো সাত। তো তিন জায়গা থেকে পানি নিছো, এবার এটা তিন দিয়ে ভাগ দাও। সাতকে তিন দিয়ে ভাগ দেওয়ার পরে দেখে মাত্র সোয়া দুই হাত পানি। কয় তাহলে এই খালে গড় পানি আছে সোয়া দুই হাত, কাজে সোয়া দুই হাত পানি তো আমার হাঁটু পর্যন্ত, খাল পার হইতে সমস্যা কোথায়? এবার আপনারা বলেন, সাধারণ মানুষ জবাব দেন, আপনারা তো খালবিল এলাকায় থাকেন, চরের এলাকায়, বলেন যে এই লোক যদি সোয়া দুই হাত গড় পানি দিয়ে খাল পার হইতে যায়, ঠাই হবে? বাংলাদেশের মানুষকে আজ এরকম বোকা বানানো হচ্ছে। উন্নয়নের গল্প বলা হয়, উন্নয়ন হয় তাদের যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের, উন্নয়ন হয় তাদের যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে তাদের, উন্নয়ন হয় তাদের যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে নিয়ে সুইস ব্যাংকে ব্যাংক ব্যালেন্স করতে পারে, উন্নতি হয় তাদের। গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কষ্টার্জিত অল্প সম্পদ উপার্জন করে, তাদের ইনকাম দশ টাকা বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে বিশ টাকা, দৌড়ায় পারে না। বলবেন হুজুর উপায় কি?